আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু আলহামদুলিল্লাহ আজকে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের জনপ্রিয় সিরিজ সবার জন্য কোরআন শিক্ষা সিরিজের দ্বিতীয় দরস তথা দ্বিতীয় ক্লাস আলহামদুলিল্লাহ তো আমরা সবার জন্য কোরআন শিক্ষা সিরিজের যে প্রথম ক্লাসটা করছিলাম যারা প্রথম ক্লাসটা দেখেন নাই তাদেরকে বলবো অবশ্যই প্রথম ক্লাসটা দেখবেন যেহেতু আমরা ধারাবাহিকতা রক্ষা করার চেষ্টা করতেছি প্রথম ক্লাসটা যদি দেখেন দ্বিতীয় ক্লাসটা আপনাদের জন্য অনেক ইজি হয়ে যাবে ইনশাল্লাহ কারণ আরবি পরিভাষাগুলো একটার সাথে আরেকটা সম্পর্কযুক্ত যদি প্রথমটা আপনি দেখেন তাহলে দ্বিতীয়টা আপনার জন্য বুঝতে সহজ হবে আর আমরা যে তিনটা টার্গেট নিছি যে বিশুদ্ধ কোরআন তেলোয়াজ এবং সহজ তর্জমা তাফসির শিক্ষা এবং আরবি ভাষার উপর মৌলিক একটা দক্ষতা অর্জন করা যদি আপনি এই তিনটা দক্ষতা অর্জন করতে চান তাহলে প্রতিটা ক্লাস ধারাবাহিক ভাবে শেষ করলে ভালো হয় যদিও প্রত্যেকটা ক্লাসের মধ্যে আলাদা আলাদা সৌন্দর্য থাকবে কিন্তু সবগুলো অনেক বেশি উপকার হবে আমরা আজকে সবার জন্য কোরআন শিক্ষা সিরিজের দ্বিতীয় ক্লাসটা শুরু করতে যাচ্ছি সৌরভ এর মাধ্যমে কোরআশ আমরা কোরআশ শব্দটা আমাদের মাঝে অনেক বেশি প্রচলিত আমরা কোরআশ সম্পর্কে জানি কোরাইশ হলো আরবের সবচেয়ে বড় একটা গোত্র যে গোত্র তৎকালীন সময়ে মক্কার নেতৃত্ব দিত মক্কাকে পরিচালনা করতো এবং কাবা শরীফের কাবাগড়ের দায়িত্বে ছিল তো রসুল সালামের গোত্রের নাম করয়স এখানে বিভিন্ন বংশে বংশে বিভক্ত ছিল তো যেহেতু মক্কার বৃহৎ একটা গোত্র এবং কাবা শরীফের নেতৃত্বে তারা ছিল এজন্য তাদেরকে লক্ষ্য করে আল্লাহ তালা কিছু গুরুত্বপূর্ণ কথা বলছেন এই জন্য এই সুরার নাম হয়ে গেছে এমন সুরা যে সুরায় গোত্রকে উদ্দেশ্য করে আল্লাহ কিছু কথা বলছেন যদিও গোত্রকে উদ্দেশ্য করে আল্লাহ তালা কথাগুলো বলছেন কিন্তু কোরআন শরীফের একটা সৌন্দর্য হল বিশেষ কোনো গোত্রকে লক্ষ্য করে কোনো কথা বললেও ওই কথাগুলো শুধু তাদের সাথে সম্পৃক্ত যুক্ত থাকে না বরং পরবর্তীতে সবার জন্য এই কথাগুলো আদেশগুলো সবার জন্য পালনযোগ্য হয়ে যায় তো এখানে কোরআশ সুরার মধ্যে যে কথাগুলো আল্লাহ কোরআশ কে বলছেন এই কথাগুলো কোরআশের জন্য যেমন প্রযোজ্য পরবর্তীতে যত উন্মত আছে আমরা সহ সকলের জন্য এই কথাগুলো প্রযোজ্য বাকি তৎকালীন সময়ে কোরআশিরা যেহেতু আল্লাহর আবাদত করতে চাইতো না তো তাদের সবচেয়ে বড় একটা প্রশ্ন ছিল আমরা আল্লাহর আবাদত কেন করব। আমাদের যে মূর্তি আছে তিনশো তিনশো মূর্তি এই তিনশো ষাটটা মূর্তি আমাদের তিনশো ষাটটা চাহিদা পুরা করে তো আমরা তো মূর্তিগুলি পূজা করতে পারি তো আমরা আল্লাহর আবাদত কেন করবো আল্লাহ তালা এই সুরের মাধ্যমে ওই উত্তরটা দিচ্ছেন যে আমার এই জন্য করবা যে তোমরা মূলত জীবন যাপন করো জীবন যাপনের যত কিছু আয় সংগ্রহ করো সফরে ব্যবসা করার মাধ্যমে আর ব্যবসায়িক যে সফরটা আছে ব্যবসায়িক সফরের জন্য সবচেয়ে বড় দরকারি জিনিস হলো নিরাপত্তা আর আমি আল্লাহ তোমাদেরকে নিরাপত্তা দান করেছি যেহেতু আমি নিরাপত্তা দান করেছি অতএব তোমরা আমার আবাদ করো কারণ করতো তাদেরকে ডাকাতে যখন তাদের সাথে ডাকাতি হতো না কারণ সবাই তাদেরকে পৃথিবীর মধ্যে সম্মানী মনে করতে এই জন্য যে তারা যেহেতু কাবাগরের দায়িত্বে আছে আর কাবাগর কিছুদিন আগে মাত্র আল্লাহ তালা অলৌম্পিক ভাবে রক্ষা করছেন তো তাদেরকে বিশ্ববাসী অন্যরকম চোখে দেখতো এটা কিন্তু কাবা শরীফের সম্মানে তো আল্লাহ তালা বলতেছেন যে কাবা ঘরের সম্মানের কারণে তোমরা সম্মানিত হইস তোমরা নিরাপত্তা লাভ করছো অতএব এই কাবা ঘরের রব যিনি তার আবাদত করো আমরা যখন এই সুরাটা পড়ব তখন এই বিষয়টা খেয়াল রাখবো সুরা কয়েশ আল্লাহ পাকরুল আলমিন তাদের ওই ঐতিহাসিক বিষয়টা দিয়ে শুরু করতে যাচ্ছেন আমরা সুরা কোরআসটা দেখি সূরা কোরআসের প্রথম যে আয়াত আল্লাহ

ওরয়সিরা অভ্যস্ত হওয়ার কারণে আমরা শুদ্ধ করার জন্য আয়াতের একবার শুনি এলাসি ওরাই ওরয়শিরা অভ্যস্ত হওয়ার কারণে তাহলে কিসের উপর উপর অভ্যস্ত হওয়ার কারণে আল্লাহ তালা হিসাবটা বরবতীতে বলতেছেন ইলাফিহিম হিম দেখেন আগের যে শব্দ এবং পরের শব্দ কিন্তু সিম যারা একটু খেয়াল করছেন তারা বুঝবেন এলাফি হিম এখানে আল্লাহ তালা কি বলতে চাচ্ছেন পড়াশিয়া তাদের জীবন যাপন করতো ব্যবসার মাধ্যমে আর এই ব্যবসাটা তারা তারা শীতকালে একটা সফর করত ব্যবসায়ী সফর আর গরমের সময় একটা সফর সফরে বের হতো ব্যবসা করত নিরাপদে দেশে চলে আসতো কেউ তাদের উপর আক্রমণ করতো না এই দুইটা ব্যবসার মাধ্যমে যে আয় হতো এই আয় দিয়ে তারা তাদের যাপন করতো পুরো বছরটা তারা কাটাইত তো আল্লাহ তালা বলতেছে চাই তাদেরকে অভ্যস্ত করানো হয়েছে মানে শীতকাল মানে শীতকাল আর দেখেন অসইফ মানে হলো গ্রীষ্মকাল গরমকাল হ্যাঁ তাহলে সহজ আমরা বুঝি তো যাত্রা শীতা মানে শীতকাল অস মানে হলো গরমকাল বা গ্রীষ্মকাল তো

এখন কিন্তু দেখেন প্রথম আয়াত ছিল ইলাফি কুরাইশ ক্রয়সদেরকে অবস্ত করার কারার কারণে ইলাফিহিম তাদেরকে অভ্যস্ত করানো হয়েছে রিহলাতা শীতে আই অফিস শীত এবং গ্রীষ্মকালে সফরে তাহলে এখন তাদেরকে অভ্যস্ত করার কারণে কি তারা কি করবে পরবর্তী আয়াতের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলতেছেন যে তারা যেহেতু শীতকাল এবং গ্রীষ্মকালে সফরে অভ্যস্ত তাদেরকে যেহেতু শীত এবং গ্রীষ্মকালে সফর করতে অভ্যস্ত করানো হয়েছে তারা করতে হয় তাদের জীবন যাপন করার জন্য অতএব কাদের উপর উচিত হলো তারা এই সফরে অভ্যস্ত হয়ে তাদের সফর করতে হবে আর সফর করতে হলে তাদের নিরাপত্তা দরকার নিরাপত্তা না থাকলে সফর করে কোনো লাভ নেই যত টাকা পয়সা অর্জন করলো ডাকাতরা নিয়ে যায় তো এখন তাদের নিরাপত্তাটা কেন আসছে যেহেতু তারা আমAuthController এর जिम्मेদারে দায়িত্ব নিছে আর সবাই কাবা শরীফের সম্মান করে এজন্য তাদেরকেও সম্মান করে। হ্যাঁ তো কাবা শরীফের কারণে যেহেতু তারা নিরাপত্তা লাভ করছে অতএব কাবা ঘরের যিনি মালিক ওই মালিকের আগদর জন্য তারা করে আল্লাহ তাআলা এই বিষয়ে বলতেছেন রিহলাতাস সিতাই ওয়াস সাইব এর পরবর্তীতে আল্লাহ তাআলা বলতেছেন ফালইয়া আবুদু আল্লাহ তাআলা বলতেছেন ফালইয়া বুদু ফাল ইয়া এখানে কয়েকটা জিনিস করেন শুরুতে যে ফা আছে ফাটা জন্য অর্থাৎ আগের শব্দের সাথে পরবর্তী শব্দকে যে হরফ এসে যুক্ত করে আর সহজে বলা যায় পরবর্তী আয়াতকে পূর্বের আয়াতের সাথে যে হরফ সংযুক্ত করে সেই হরফকে বলা হয় হরফে আথ আর ফা হলো হরছাত ফা ওয়াও এগুলো হরছাত কনজাংশন দুটো শব্দকে সংযুক্ত করে গুলো এখানে মূল হরফ হলো ফাল ইয়াবুদু আমরা গাইদ দৃষ্টিগা হ্যাঁ তো ফাল ইয়াবুদু যেন তারা ইবাদত করে আবাদা ইয়াবুদু ইবাদত করা আবাদা ইয়াবুদু ইবাদত করা ইবাদত তাহলে ফাল ইয়াবুদু যেন তারা ইবাদত করে যেহেতু তারা সফত তো অবস্ত তাদের তাদেরকে করতে হয় আর এই ঘরের কারণে তারা নিরাপত্তা লাভ করছে অতএব তারা যেন আবাদত করে কার আবাদত করে আল্লাহ কিন্তু বলতে পারতেন যে তারা যেন আল্লাহর আবাদত করে অথবা সৃষ্টিকর্তার আবাদত করে এই কথা না বলে যে কারণে তারা নিরাপত্তা লাভ করছে ওই কারণটা আল্লাহ বলতেছেন আল্লাহ বলতেছেন পালিয়া আবুদু রব্বা তারা যেন আবাদত করে রব্বা রবের হাদাল বাইত রবের আবাদত করে কোন রবের আল্লাহ তাআলা স্পষ্ট করতেছেন

এক বচন বহুবতন বাইতুন অর্থ ঘর মানে প্রতিভালক হাজা মানে এই ইশারা বলা হয় ইঙ্গিত সূচক শব্দ আর বাইতন মানে হল ঘর অতএব তারা যেন এই ঘরের রবের আবাদত করে তো আল্লাহ তালা এইভাবে বলে না যে তারা যেন আল্লাহর আবাদত করে এই কথা না বলে আল্লাহ তালা বলতেছেন এই ঘরের জন্য যেহেতু তারা নিরাপত্তা লাভ করছে অতএব তাদের উচিত তারা যেন এই গড়ের রবের এবাদত করে মুনতির এবাদত না সূর্যদের এবাদত না আগুনের এবাদত না আগুনের কারণে তারা নিরাপত্তা পায় নাই 우র্তির কারণে তারা নিরাপত্তা পায় তারা নিরাপত্তা কেন পাইছে তারা যে জীবনে বছর গিতা সফর করে এই দুইটা সফরে নিরাপত্তা লাভ করছে এই কাবাগরের কারণে কাবাগরের সম্মানে অতএব তাদের উচিত তারা যেন এই কাবাগরের রবের এবাদত করে অন্য কারণ এবাদত না করে তাহলে সালিয়া বুধু রবাহাল বাধু যেন তারা আবাদত করে রবাহের প্রতিপালে তারা যেন এই ঘরের রবের আবাদত করে তো এই ঘরের রবের আবাদত করলে এই ঘরের যে রব আছে এই রবকে যদি এই ঘরের রবের আবাদত করে তাহলে ফায়দাটা কি হবে আমাদের আর কোন উপকার হবে কিনা অথবা এই গরের যিনি রব এই রবের ক্ষমতা কেমন এই রব কি করতে পারেন পরবর্তীতে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই বিষয়ের পরিচয় দিচ্ছেন আলিয়াবুদু রাব্বা হাযাল বাইত পরবর্তীতে আল্লাহ তাআলা বলতেছেন যে এই গরের রবের ইবাদত করলে কি হবে এই রবের এই গরের যে রব তিনি কে আল্লাহ বলতেছেন আল্লাহ গলি এই গরের যিনি রব তিনি আল্লাদি ইসমা মউসুল নি الذي اسموسন হলো রিলেটিভ প্রোনাউন প্রণনের সাথে সংযুক্ত বা কারণের সাথে সম্পর্কযুক্ত আর কি 알라지 এই গণের যে রব তিনি হলেন এমন একজন রব 알라দি আতআমা হুম মিন জু 알্লাজি আতআমা হুম এই গণের যে রব আছে তিনি কেমন তিনি হলেন এমন সত্তা আল্লাহদি যিনি ইসমে মওসুল রিনিটি প্রোনাউন আপ হামা আল ইতআমু ইফাল ইফালের মযদার মানে ইফালের মযদার আল ইতম ও টুন খাওয়ান আল্লাহদি যিনি আপ হামাহু খাওয়ান কোন তাদেরকে অর্থাৎ এই ঘরের রব এমন এক জন সত্তা যিনি কোরায়েশদেরকে খাওয়ান কখন খাওয়ান আপ হামাহু মিং জু মিন ওই যে আগে বলছিলাম হরফুল জ্বর মিন হরফুল জ্বর অর্থ থেকে ক্ষুদা থেকে অর্থাৎ তাদের যখন ক্ষুদা লাগে ওই গড়ের যে রব ওই রব তাদেরকে খাওয়ায় তাহলে তারা যদি আপাদত করতে চায় এমন রবের করতে হবে যিনি খাবার দেন ক্ষুধার সময় আল্লাহ তাহলে এই কথাটা বলতেছেন যে ওই গড়ের রব যিনি তিনি কে কে তিনি হলেন এমন এক সত্তা আছ আনা যিনি খাওয়ান হু উরাস্কি তাদেরকে হুঞ্জুমির মিন দু যখন তাদের ক্ষুধা লাগে দুরুন অর্থ হলো ক্ষুধা তো তাদের যখন ক্ষুধা লাগে তখন তিনি তাদেরকে খাবার খাওয়ান তিনি হলেন এমন এক সত্তা সহজ ভাষায় এই ঘরে রব এমন একজন সত্তা যিনি তাদেরকে ক্ষুধার সময় খাওয়ান শুধু ক্ষুধার সময় খাওয়ান এমন না আরেকটা কাজ তিনি করেন সেই কাজটা হলো পরবর্তী শব্দের মধ্যে আল্লাহ আলাদা করতেছেন যে তিনি হলে এমন সবটা যিনি তাদেরকে ক্ষুধার সময় খাওয়ান ও আ মানাহু ও আল উ আল আনু নিরাপত্তা প্রদান করা আফ মানা থেকে ও আ মানাহু ও আ মানা ও মিন ফৌস ওই মিন আমরা সবসময় মনে রাখলে একটা মনে রাখলাম আমাদের সবগুলো হয়ে যাবে ইনশাল্লাহ ও আমানাহুম মিন খাউফ খাউফুন অর্থ হলো ভয় আমরা অনেকে জানি যারা কমবেশি আরবি সম্পর্কে আমরা প্র্যাকটিস প্র্যাকটিস করতেছি ওয়াল হরফুল আদ কনজাকশন আগের আয়াতের সাথে সম্পর্ক যুক্ত করে এমন হরফকে হরফ আদ বলা হয় কনজাকশন আমানা আমানা এটা হলো ভার তিনি মানে সে খাওয়ান আমা আমানা অর্থ হলো নিরাপত্তা প্রদান করা হুম তাদেরকে প্রথম আয়তের মধ্যে বলছেন যে তিনি হলে এমন সত্তা যিনি তাদেরকে ক্ষুধার সময় খাওয়া ও আমানা হুম এবং তিনি এমন সত্তা যিনি তাদেরকে নিরাপত্তা প্রদান করে মিন খুব ভয়ের সময় দেখেন আমাদের জীবনে কিন্তু সবচেয়ে বড় দুইটা জিনিস হলো একটা হলো ক্ষুধার সময় আমরা খাবার চাই ভয়ের সময় আমরা নিরাপত্তা চাই কোন মানুষের জীবনে যদি এই দুইটা জিনিস চলে আসে হ্যাঁ ধরুন থাকার জন্য একটা ঘর হলো খাওয়ার জন্য আমাদের সুন্দর খাবার দাবার ব্যবস্থা হয়ে গেল আমাদের কিন্তু তেমন কোনো টেনশন আর থাকে না আমাদের আর কি দরকার পড়ে আর তেমন কোনো কিছু দরকার পড়ে না তো রব বলতেছেন যে তোমরা যেহেতু সফর করতে তোমাদেরকে অব্যস্ত করানো হয়েছে আর সফরে নিরাপত্তা দরকার নিরাপত্তা যদি তোমরা পাও তাহলে সহজে সফর করতে পারো তাহলে এই কাবাগ্বরের কারণে তোমরা নিরাপত্তার সাথে সফর করতে পারো অতএব তোমরা এই কাবাগ্বরের যিনি রব আছেন ওই রবের ইবাদত করো ওই রবের ইবাদত কর যিনি হলেন এমন সত্তা যিনি তোমাদেরকে ক্ষুদার মধ্যে খাবার দেন এবং ভয়ের সময় নিরাপত্তা প্রদান করেন মুফাসির কেরামগঞ্জ চমৎকার একটা তাফসির করছেন এই সুরার বলছেন যে আল্লাহ তালা কোরআদেরকে এই কথাটা বলছেন যারা মানছেন আল্লাহ তালা তাদেরকে ক্ষুদার সময় খাবার দিচ্ছেন ভয়ের সময় নিরাপত্তা দিচ্ছেন বাকি আল্লাহ তালা এই সুরার মাধ্যমে সারা বিশ্ববাসীকে একটা মেসেজ দিতে চাচ্ছেন যে শোনো তোমরা যদি প্রকৃত সফলতা অর্জন করতে চাও সত্যিকার ক্ষুদা থেকে মুক্তি চাও এবং ভয় থেকে নিরাপত্তা চাও তাহলে তোমাদেরকে আল্লাহরে আবাদত করতে হবে আল্লাহর আবাদত ছাড়া মূর্তি পূজা করে সূর্য পূজা করে আগুন পূজা করে তোমরা কখনোই ক্ষুদা থেকে মুক্তি লাভ করতে পারবে না ভয় থেকে নিরাপত্তা লাভ করতে পারবে না আল্লাহ তালা বিশ্ববাসীকে মেসেজ দিতে চাচ্ছেন শুধু প্রায়শ নয় এর এর পরে যারা আসবে তাদের মধ্যে যে আল্লাহর আবাদত করবে অর্থাৎ কাবা ঘরের রবের আবাদত করবে অবশ্যই অবশ্যই আল্লাহ তালা তাদেরকে ক্ষুদার সময় খাবার দিবেন এবং ভয়ের সময় নিরাপত্তা দান করবেন তাহলে আল ইমান আমানা অথবা আল আমন নিরাপত্তা প্রদান করা হুন তাদেরকে মিন অর্থাৎ থেকে হরফুল হরফুল জ্বর আর ফৌফুল ইসিম নাউন এর অর্থ হলো ভয় তাহলে আজকে যে নতুন শব্দগুলো আসছে নতুন শব্দগুলো আমরা দেখলাম

ভয়ের সময় নিরাপত্তা প্রদান করে আমরা যদি এই ঘরের রবের আবাদত করতে পারি আল্লাহ তালা আমাদেরকে ক্ষুদার সময় খাবার দিবেন এবং ভয়ের সময় নিরাপত্তা প্রদান করবেন এই দুইটি বিষয় আমাদের জীবনে চলে আসলে আমাদের আর কোন চিন্তা থাকবে না এই হলো সুরা কোরাইশ আমরা যখনই নামাজের মধ্যে দাঁড়াবো সুরা কোরাইশ তেলাক করব তখন যেন আমরা এই তরজমা তাফসির অনুবাদের দিকে খেয়াল রাখি যদি আমরা নামাজের মধ্যে দাঁড়িয়ে এভাবে ধরেন নামাজ পড়তেছি আর আমি তখন কোরআন তালাক করতেছি আর আয়াতের অর্থের দিকে খেয়াল করতেছি কি কিভাবে ধীরে ধীরে কোরআন তালক করতে থাকি আর আয়াতের অনুবাদের দিকে খেয়াল করি তাহলে আমাদের নামাজের মধ্যে মনodel অনেক বেশি হবে এবং আল্লাহ তাআলা এই সূরার মধ্যে কি মেসেজ দিতে চাচ্ছেন ওই মেসেজটা আমরা क्लियर হয়ে যাব আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন তারা যেন এবারে ইবাদত করে তখন আমরা যখন নামাজে দাঁড়াইছি আমরা কার এবাদত করতেছি এর এবাদত করতেছি তখন আমাদের মনটা আরো অনেক বেশি আনন্দে উৎফুল্ল হয়ে যাবে আমাদের ইবাদত করতে আরো অনেক বেশি মন চাইবে আমাদের অনেকের কষ্ট থাকে যে যখন নামাজ পড়িনা আমাদের মধ্যে মনodel থাকে না ইবাদত করি ইবাদতের মধ্যে মন বসে না কি করব আমাদের মন চায় না করতে সত্যিকার অর্থে আপনি যদি কোরআনের তর্জমা তাফসিরটা জানেন শিখেন দেখবেন কোরআনের তর্জমা তাফসির ব্রেনের মধ্যে রেখে আপনি নামাজের মধ্যে দাঁড়ান আর সুরাগুলো ওইভাবে মনে করে করে আপনি সুরাগুলো পড়েন ইনশাআল্লাহ নামাজের মধ্যে মনোযোগ বাড়বে এবং আবাদতের মধ্যে যে একটা স্বাদ শান্তি তৃপ্তি এই তৃপ্তিটা লাভ হবে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক পরবর্তী যে ক্লাস ওই ক্লাস পর্যন্ত আমরা অপেক্ষা করি আমাদের সাথে থাকুন ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম